আসসালামু আলাইকুম। আজ লগে রোববার, আর রোববার মানে লগে আমরা ডিউটির উপরে ডিউটি। তো সারাদিন কাম কাজ কইরা পাঁচটা বাজে বেহে যাইতাছি গা বাজারও। তো বাজারে যাওয়ার লাগা প্রথমে আয়া পড়ছি গাড়ির এনো। তো গাড়ির এনো আয়া পড়ার পরে লাগছে একটা বেড়াছেড়া। যেই গাড়ির মধ্যে হামানি যায় ছয়জন, এই গাড়ির মধ্যে আজ হামায় পড়ছে আটজন। তো মালয়েশিয়াতে আবার গাড়ির মধ্যে বেশি যাত্রী নিয়ে পুলিশে দেখলে ঝামেলা। তো কোনো রকম ভয়ভীতি লয়ে আয়া পড়ছি বাজারও। তো বাজারে আওয়ার পরে প্রথমে এটিএম এ গেছি গা টেহারা তোলার লাইগা। কার্ডটা হামায়া কোনো রকম টাকা পয়সা বাইর কইরা যাইতাছি গা এখন বাজারও। বাজারে হওয়ার পরে প্রথমেই আমরা গুরুত্বপূর্ণ কাজ হইল গিয়ে এক প্লেট বিরিয়ানি খাওয়া। আজগরের ব্যতিক্রম হইছে না, বেহে মিল্লা বয়ে পড়ছি বিরিয়ানি খাইবার। তো খাওয়া দাওয়া শেষ করে ইন্দা গেছি গা মার্কেটে। তো মার্কেটে আইলে আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, মানে যা দেই তাই ভাল লাগে, কি তার করবা, পকেটে নাই দেহা যেটা দেই এটাই কিনতে মন চায়। তো কোনো রকম কম বেশি করে কিনা টিনা গেছি গা একটু বাংলা দোকানও। বাংলা দোকানে যাইয়া আমরা এটা সবজি টবজি গরুর গুস্ত মুস্ত মাছটা যা কিনা কিনালছি। তো কিনা কাটার পরে পকেটে হাত দিয়ে দিই টাকা পয়সা যা বাইর করছি ব্যাংকেতে, ব্যাগটাই শেষ, কিচ্ছু করার নাই, খাইতে হইলে খরচ করতেই হবে।
মুরগিটা নিয়ে যাও।